সংগ্রামী অভিনন্দন।
আচ্ছা, মিছিলের কিছু
পার্টি করতে পারিস, কিন্তু এটা করিস না।
তো আপনারা চিহ্নিত করতে পারলেন কারা এরা? আপনাদের আজকে মূল বক্তব্য কি ছিল মিছিলের? ফলে আপনাদের জানিয়ে রাখি, শান্তির পক্ষে যারা মিছিল করছেন, শান্তির পক্ষে যারা মিছিল করছেন, এবং উল্টো দিকে আপনাদের দেখাই যে এই মিছিল কিন্তু মৌলালিতেই। সজলদা, আপনি কেন গ্রেপ্তার? সজলদা।
এই ধরনের দালালদের বিরুদ্ধে, যারা দেশের খাবে পাকিস্তানের দালালি করবে, আমরা তাদের বিরুদ্ধে। দেশের খাবে পাকিস্তানের কথা বলবে, এদের বাংলায় জায়গা নেই। রাস্তার মোড়ে মোড়ে মানুষ এদের মারবে। দেশদ্রোহীদের সঙ্গে, দেশ বিরোধী সরকার এরা। দেখছেন, ওদের পারমিশন নেই, সরকার ওদের মদত দিচ্ছে আর আমাদের গ্রেপ্তার।
করবো সাজানো উইদিন 3:30 মধ্যেই আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের তিনটে টাইম ছিল এখানে।
বর্তমানে যে সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতি, তাতে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, কিন্তু তারপরেও বলা হয়েছে যে সিজ ফায়ার লঙ্ঘন করেছে পাকিস্তান।
আর প্রচন্ড রোদ, দূর থেকে যারা আসছে তাদেরও ফিরে যেতে হবে।
কি সিজ ফায়ার লঙ্ঘন করেছে পাকিস্তান, কি বলবেন?
আর অনির্দিষ্টকাল আমরা এখানে অপেক্ষা করবো না দেরি করে করে।
আমাদের দিক থেকে কথা বলি, ভারতবর্ষের দিক থেকে পদক্ষেপটা কি ধরনের হওয়া উচিত সেটাই আমাদের আজকে ভাববার বিষয়।
ফলে আমরা বড় ব্যানারটা একটু কোনটা রাখবি ঠিক কর, বড় ব্যানার কোনটা ধরবি ঠিক কর।
আমাদের ভারতবর্ষ আমাদের বোঝা উচিত, ভারতবর্ষের যারা মাথায় বসে আছেন তাদের বুঝতে হবে যে দেশের জনগণ, গণতান্ত্রিক দেশ, আমাদের দেশের জনগণের জন্য কত সুব্যবস্থা তারা দিতে পেরেছে।
আছে। আমি বলবো
কাশ্মীরে যে ভয়াবহ ঘটনা হলো, ডাকছে, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আসছি,
মিটিংকে একটু মিরাতুন্দি ভোলান্দি আছেন এখানে দাঁড়িয়ে
একটু বলে দিন তো।
নেতাও নেই।
এক্ষুনি আসছে। হ্যাঁ হ্যাঁ, যেটা আমার অন্তত ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে এই দেশের নাগরিক, ভারত প্রেমিক, স্বদেশ প্রেমিক নাগরিক হিসেবে, যে আমরা আমাদের দিক থেকে ব্যর্থতার প্রচুর পরিচয় দিলাম।
আরে ঠিক আছে রে, জিজ্ঞেস করছি তো আমি, একটু 10 মিনিট মধ্যে উইদিন 10 মিনিট।
এই ক্ষেত্রে আমরা আমার দেশের মানুষদের বাঁচাতে পারলাম না। ওরকম একটা জায়গা যেখানে হত্যাকারী বলুন, জঙ্গিবাদী বলুন, সন্ত্রাসবাদী বলুন, যারা ঘাঁটি গাড়তেই পারে, সেখানে কোনো নিরাপত্তা সেভাবে ছিল না।
সাজানো চলছিল কিসে গাড়ি পোস্টার লাগাও একটু বলুন আপনি দয়া করে।
কেন না থাকে? নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্যেই আজকে কি দেশে দেশে যুদ্ধ বাঁধাবার চেষ্টা হচ্ছে এবং ভবিষ্যতে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাক, আন্তর্জাতিক সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছে।
আপনারা জানেন আজকে এই মিছিলের ডাক দেওয়া হয়েছে শান্তির পক্ষে।
আমি এসবের বিরুদ্ধে মতবাদ পোষণ করার জন্যে, নিজের বক্তব্য রাখার জন্যে রাস্তায় যুদ্ধ নয় শান্তি চাই, এই বার্তা দিতে এসেছি।
কয়েকদিন ধরে সমাজ মাধ্যমে শান্তি আবার কি, যুদ্ধটাই চাই, এটা প্রকাশ্য ইলেকট্রনিক মিডিয়াতে।
লাল লাল সালাম।